হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমাদের প্রিয় জায়গা কক্সবাজারে এবং আমরা আমাদের ফ্যামিলি নিয়ে যাচ্ছি। সো এই ভিডিওটিতে আমরা কক্সবাজারের দুই দিন কোন কোন হোটেলে থাকলাম, সারাদিন কি কি করলাম, সারাদিন কোথায় ঘুরে বেড়ালাম, সব কিছুর বিস্তারিত আপনারা জানতে পারবেন। সো পুরো ভিডিওটি দেখবেন এবং আশা করি অনেক কিছু জানতে পারবেন।
আমি যা কইছি ওইটাই।
শালাই উঠটা দৌড়তেছে।
তো এভরিওয়ান, আমরা অনেক রাতে প্রায় আটটার পর কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম প্রাইভেট কারে করে এবং আমরা আমাদের ফ্যামিলি নিয়ে রওনা দিয়েছি।
এই ইয়াটা মোছো।
সো অনেকক্ষণ জার্নির পর আমরা পৌঁছালাম মাসাভি রেস্টুরেন্টে ডিনারের জন্য। এটি হচ্ছে তাদের বাইরের এরিয়া। রেস্টুরেন্টটি দেখতে খুবই সুন্দর, আলো ঝলমলে করছে, বাইরের সিনারিও বেশ সুন্দর। তো আমরা রাতের ডিনার করার জন্য রেস্টুরেন্টের ভেতরে ঢুকলাম। রেস্টুরেন্টটা বেশ বড়, খুব সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা। রেস্টুরেন্টের ভিতর ঢুকলে মনে হবে আপনার যে এটা মনে হয় বাইরের কোনো একটা রেস্টুরেন্ট, এত সুন্দর করে ওয়েল ডেকোরেটেড। তো এখন দেখা যাক খাবার কীরকম হয়। তো আমরা নর্মালি বাংলা খাবারগুলোই অর্ডার করলাম, ভাত, ডাল, মাংস এগুলো। তো খাবার পর আমরা কিছুক্ষণ বসে গল্প করলাম, যেহেতু রেস্টুরেন্টটা আমাদের কাছে ভালোই লেগেছে। তো এরপর একটু ওদের অন্যান্য আইটেমগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন, আর টেস্ট করা হয়নি যদিও, জাস্ট একটু আমরা ঘুরে ঘুরে দেখলাম আর কি যে তারা আর কি কি সেল করছে। দেখলাম ভালোই বার্গার, পুডিং, তারপর আপনার cold drinks, cake, chicken fry সহ আরও নানা ফুড তারা বিক্রি করছিল। খাওয়া শেষে আমরা আবার আমাদের গন্তব্যস্থানের দিকে রওনা দিলাম। প্রায় গভীর রাত, সো রাতের জার্নিটা বেশ ভালোই লাগছিল। অ্যান্ড আমরা দেখতে দেখতে চিটাগাং হাইওয়ের কাছে এসে পড়লাম। যদিও এখান দিয়ে যেতে আমাদের একটু সময় লেগেছে, ভালোই সময় লেগেছে, বাট আমাদের কিন্তু এই চিটাগংয়ের রাস্তার এই জার্নিটা আমাদের অনেক ভালো লেগেছে।
সকাল হয়ে গিয়েছে এবং আমরা প্রায় ভোর পাঁচটার দিকে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। সো আর দেরি না করেই আমরা কলাতলির একটি হোটেলে নামলাম সকালের নাস্তাটি করার জন্য। এবং আমরা যেখানে থামলাম সে রেস্টুরেন্টের নাম হচ্ছে গ্র্যান্ড মেজবানি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটির ভিতরে দেখতে ছিল এরকম। তো আমরা তাদের মেনিউটি দেখতে শুরু করলাম যে কি কি অর্ডার দেওয়া যায়। তো তাদের সকালের নাস্তাতে ভালোই আইটেম ছিল, ওদের মেনিউ বেশ বড়। সাদা ভাত, চিকেন খিচুড়ি, বিফ খিচুড়ি, পরোটা, তান্দুরি রুটি, এরকম প্রায় সব আইটেমগুলোই ছিল। ভর্তা, ডাল, সবজি এবং মিট আইটেমস, মাছ, সব সব ধরনের খাবারই বলতে গেলে ছিল এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে প্যাকেজ, ফিশের প্যাকেজ বিভিন্ন। থাই চাইনিজ অ্যাপেটাইজারও ছিল, সালাদ আইটেম ছিল। তারপর রাইস অ্যান্ড নুডলস, স্যুপ আইটেমগুলোর প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন। Curry, vegetable and juice, dessert সবই ছিল। তো আমরা অর্ডার করলাম সকালের নাস্তায় পরোটা, ডিম, সবজি, ভাজি, এই জিনিসগুলোই আমরা অর্ডার করে খেলাম। খাবারগুলি মোটামুটি ভালোই লেগেছিল। আমরা একটা ডিম খিচুড়িও অর্ডার করেছিলাম এবং খাওয়া শেষে আমরা চা অর্ডার করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রায় সাতজন আমরা সকালে নাস্তা করেছি এই হোটেলে এবং সাতজনের সকালে নাস্তায় খরচ পড়েছে সাতশো পঁয়তাল্লিশ টাকার মতো। সকালের নাস্তা শেষে আমরা বেরিয়ে পড়লাম মেরিন ড্রাইভ রোডে। মেরিন ড্রাইভ রোড দিয়ে ঘুরতে ঘুরতে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা চলে এসেছি ইনানি বিচে। ইনানি বিচে ঘুরতে ঘুরতে আমরা আমাদের গাড়ি দিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসলেই ভিউটা দেখতে অসাধারণ লাগছিল।
যেতে যেতে আমরা ইনানি বিচের পাড়ে আর না নেমে পারলাম না, সো সবাই নেমে পড়লাম বিচের কাছে জাস্ট সমুদ্রটা উপভোগ করতে। সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার নেক্সট ভিডিওগুলোতে আপনারা জানতে পারবেন যে আমরা ইনানি বিচের কোন কোন হোটেলে থেকেছি, কি কি করেছি, কোথায় কোথায় ঘুরলাম, সবই বিস্তারিত ডিটেলস আপনারা জানতে পারবেন। সো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।